হজ্জের মধ্যে এক নম্বর বিষয় হলো তাকওয়া। হজ্জের এক নম্বর বিষয় হলো তাকওয়া। সালাতের এক নম্বর বিষয় হলো তাকওয়া। কুরবানির এক নম্বর বিষয় হলো তাকওয়া। সিয়াম এক নম্বর বিষয় হলো তাকওয়া। যাকাত এক নম্বর বিষয় হলো তাকওয়া। তাকওয়া ছাড়া হজ কেন, সালাত কেন, কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা উবতুগিয়া বিহি ওয়াজহু। মনে রেখো ও আমার সাহাবীরা, একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন যে এই লোকটা যুদ্ধ করতেছে, তার মধ্যে তাকওয়া নাই, আল্লাহর জন্য করে না, দুনিয়ার জন্য জান্নাতে একসাথে করে, দুনিয়াও চাই আবার আখিরাতও চাই, তার জন্য কি হবে? আল্লাহ বললেন না, তার কিছুই হবে না, কারণ ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসান উবতুগিয়া বিহি ওয়াজহু। আল্লাহর জন্য কোনো আমল করা যদি না হয় তাহলে সেই আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না, তাহলে কবুল হবে না, আপনার হজটাও কবুল হবে না। আল্লাহ এই জন্য বলছেন তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া। ও হাজী সাহেবরা, তোমরা তোমাদের পাথেয় কালেকশন করো, তোমাদের ব্যাগ গোছাও, পাসপোর্ট নাও, ভিসা নাও, টিকিট নাও, ব্যাগ নাও, কাপড় নাও, এহরামের পোশাক নাও, চিড়া নাও, মুড়ি নাও, খাবার নাও, আরো কিছু নাও, কিন্তু এক নাম্বার তোমরা ওই ডলার নাও। এক নাম্বার আমরা মনে করি আমরা কিছু রিয়াল নি, কিন্তু এটা এক নাম্বার নয়। আল্লাহ বলছেন তাকওয়াটা হলো এক নাম্বার। সবগুলো ব্যাগে ভরে তাকওয়াটা বাড়িতে রেখে যাবেন, তাহলে হজ হবে না, এই হজের কোনো দরকার নেই। আর আমরা দেখেছি এই তাকওয়াটাই তারা ফেলে যায়, সব কিছু আছে। একটা মহিলার পর্দাটা কি ফরজ না? পর্দাটা ফরজ। কোন কোন লেভেলের ফরজ বলেন তো দেখি? যে সালাত আদায় করলাম মানে পর্দা না করলেও হবে, এটা কি মনে করেন আপনারা কেউ? তাহলে কি লাভ? যারা বেহায়ার মতো চলাফেরা করে মক্কা মদিনায় গিয়ে, তারা কোন কোয়ালিটির হজ করে, উমরা করে, এটা তাদের খেয়াল রাখা উচিত। আমি একটা বিষয় ধরে টান দিলাম, যখন আপনি এগুলো কাটলেন, অর্থাৎ মাথার চুল কাটলেন, সাথে আপনি দাড়িটাও কেটে আসলেন, আপনি কোন তাকওয়া নিয়ে গেছেন 8 লাখ টাকা খরচ করে? আপনি যখন ইয়া করলেন, থাকলেন, যখন আসার সময় তখন দেখতেছি সবাই প্যান্ট আর শার্ট পরে, ইন করে, টাই পরে, তারপর আরো কি কি আছে এগুলো পরে ও বাড়িতে আসার জন্য করতেছে। কি আল্লাহ বলেন, রাসূল বলেন নাই যে রাজা কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু? তো গুনাহ ওখানে থুয়ে আসবেন আপনি, ওখানে আপনি হাত ইশারা করেছেন হাজরে আসওয়াদের সাথে, হাজরে আসওয়াদের সাথে আপনি স্পর্শ করেছেন, আপনি সময়ে বা সুযোগে আপনি সেখানে চুমু দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাসাইতে হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি এখানে চুমু দেয় অথবা এখানে এভাবে স্পর্শ করে অথবা কোনো কিছুর মাধ্যমে এভাবে যদি স্পর্শ করে, কোনো লাঠি দিয়ে যদি স্পর্শ করে, তাহলে যে স্পর্শ করবে, যে চুমু দেবে, তার থেকে যত গুনাহ আছে আদম সন্তানের সব গুনাহ পাথর টেনে নেবে। সুবহানাল্লাহ।
এই হাদিসটা আমাদের মধ্যে আলোচনা খুব কম হয়। আমরা মুআল্লিম যারা, তারা আমরা শুধু উৎসাহ দিই, এটা ঠিক আছে যে কোনো ঠেলাঠেলি নাই, ঠেলাঠেলি করা হারাম, ওখানে যাবেন না, ওখানে গেলে ইত্যাদি ইত্যাদি হবে, কিন্তু এখানকার ফজিলতটা আমাদের বলে দেওয়া উচিত। এই ফজিলতের জন্য আমরা অনেকে এখানে যেতে পারি, যার শক্তি আছে, সামর্থ্য আছে, সাহস আছে এবং হারাম সম্পর্কে, জুলুম সম্পর্কে যাদের এলেম আছে, জ্ঞান আছে, তারা এখানে যাবে, ওখানে যাবে। আমরা অনেকবার গেছি, কেউ কোনোদিন আমার দ্বারাতে কারো ক্ষতি হয়েছে এটা আমার অবশ্যই মনে নেই, এবং আমি বিশ্বাসী 100% আমার দ্বারা কারো ক্ষতি হয় নাই। অনেকবার গেছি, গিয়ে দেখছি না এখন হবে না, চলে গেছি। আবার পরের বার এসে ট্রাই করেছি, হয়ে গেছে, কিন্তু ওখানে যাবেন না। তাহলে আপনি এই যে গুনাহগুলো সব টেনে নিল, আসার সময় টাকনির নিচে প্যান্ট পরে যে আপনি বাড়িতে আসতেছেন, এই গুনাহগুলো কি হবে? তখন কি আপনি ওই ভূমিষ্ঠ ছোট্ট প্রসূতি এই সন্তানের মতো কি আপনি আসতে পারতেছেন? তাহলে এই তাকওয়াটা কোথায় রাখলেন আপনি? আপনার স্ত্রীকে নিয়ে আপনি মার্কেটে গেলেন, ছি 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 ছি, আশ্চর্য জিনিস। যেহেতু ওখানে বোরকাটা পরা বাধ্যবাধকতা আছে, কারণ অনেক সময় পুলিশরা অনেক কিছু বলে, ওই বোরকাটাই শুধু পরেছে, বোরকাটাই পরে যত ধরনের বাজার এবং মুখটা খোলা রেখে, অবশ্যই আপনার স্ত্রীর মুখটা আমার দেখা উচিত নয়, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আবার প্রশিক্ষণে একটু ভুল আছে, এই কথাটা বলা হয় না। এই কথাটা বলা উচিত যে যারা মহিলারা আছে, যারা এখানে আছেন, অনেকে আছেন এখানে হাজী সাহেব, আমি জানি যাবেন 2, 4, 5 দিন 10 দিনের মধ্যে, আমরাও যাবো ইনশাআল্লাহ। তো এই যে এইভাবে চোখ বাঁধা, এইভাবে চোখ বাঁধা যাবে না, এই কথাটা তো বলতে হবে, এভাবে চোখ বাঁধা নিষেধ। তাহলে কি করবেন? আমি যেহেতু আপনার পরিচিত, আমি যেহেতু আমি এখানে আছেন, এখানে আমার যেই হোক আপনারা আমার পরিচিত, আমি যাকে চিনি, এক্স্যাক্টলি চিনি, এ ভাই মঞ্জু ভাই, বখতিয়ার ভাই, আলম সাহেব, তো আমি চিনলাম, তো ওনার ওয়াইফ নিয়ে উনি গেছেন, তো ওনার ওয়াইফকে আমি দেখতে পারবো না, অথবা আমি আমার ওয়াইফকে নিয়ে গেছি, উনি আমার ওয়াইফকে দেখতে পারবেন না। এই কথাটা আমাদের বোঝা উচিত যে মুখ খোলা যাবে কখন? যখন পরিচিত মানুষ দেখার সম্ভাবনা নাই। অপরিচিত কোন মানুষ আমাকে দেখুক, আমাকে চিনে না বা আমার ওয়াইফকে চিনে না, আমরা যখন দুইজন একসাথে থাকবো তখন তার মুখটা বন্ধ রাখা উচিত, বন্ধ রাখতে হবে। যখন আমার সাথে নাই, আমার ওয়াইফ এমনি একা একা চলতেছে, তার মুখ খোলা থাকতে পারে এহরাম অবস্থায়। যেহেতু আমরা আছি, তাহলে মুখ খোলা রাখা যাবে না। তাহলে আমি আপনার স্ত্রীকে দেখে নিব।
এই দেখে নেওয়াটা উচিত না। তা কি করতে হবে? মুখ একবারে ঢেকে রাখতে হবে। এই ঢেকে রাখাটা যেহেতু আপনারা জানেন যে এটা নিষেধ, ওয়ালা তুখাম্মিরু রাসাহু ওয়া ওয়াজহাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন মানুষ মারা গেল, উট থেকে পড়ে মরেই গেল। আল্লাহ নবী বলেন, এই তোমরা খবরদার ওর মুখটা ঢেকো না, ফাইন্নাহু ইউলাব্বি ইয়াউমাল ফাইন্নাহু ইয়াবআসু ইয়াউমাল কিয়ামাতি ওয়া হুয়া ইউলাব্বি। কিয়ামতের দিন যখন সে উঠবে, সে তো অন্য কিছু বলবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না, ও বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সুবহানাল্লাহ। একজন মানুষ যদি ইহরাম অবস্থায় মারা যায়, তাহলে কিয়ামতের দিন উঠবে যখন, তখন এইটা নিয়ে উঠবে, লাব্বাইক নিয়ে উঠবে। তাহলে ওদের মুখ ঢাকা যাবে না। তাহলে মহিলাদের মুখের বিষয়, মহিলারা একটা নাম্বার হলো ওরা চাইলে মুখ ঢাকতে পারে, কিন্তু এই যে এইভাবে বেঁধে রাখা মুখ ঢাকা, এটা চলবে না। কি করতে হবে? এখানে বড় কিছু কাপড় দেন, বা এই ধরনের যদি বড় কাপড় থাকে তাহলে একবারে নিচে নামিয়ে দেন, যেন কাপড়ের উপর দিয়ে কিছু দেখতে পাই, তাহলে চলবে। এটা যদি প্র্যাকটিক্যাল আপনারা যান, তখন প্র্যাকটিক্যাল মুআল্লিমেরা ভালোভাবে দেখাই দেবে। এবং মুআল্লিম শুধু হলে হবে না, আলেম হতে হবে, মুআল্লিম আলেম হতে হবে, তাহলে উনি ভালো করে বুঝিয়ে দিতে পারবেন। এমনি ব্যবসায়িক মুআল্লিম হলে উনি এই সমস্ত বিষয়গুলো ভালো করে ধরিয়ে দিতে পারবেন না। যাই হোক, আমি বলছিলাম হজের বিষয়টা, আমাদের মধ্যে যারা হজ করি নাই তারা হজ করবেন, হজের জন্য প্রস্তুতি নেবেন, হজের মধ্যে খরচ করবেন। হজ এটা পঞ্চম বলা যায়। কেন জানেন? মানুষ কালেমা পড়ে, সালাত আদায় করে, সিয়াম পালন করে, আর দুনিয়াতে প্রায় সব হাজি, আমি তো মনে করি 98%, এর আগেও বলেছি 98% হাজির উপরেই যাকাত ফরজ হয়ে গেছে। তার মানে তারা যাকাত দেয়, তার মানে চতুর্থটাও তার মাধ্যমে হয়ে গেছে। এটা হলো পঞ্চম। আপনার মাথায় থাকতে হবে বা আপনার ব্রেনে থাকা উচিত যে আমি পঞ্চম রুকুন বাস্তবায়নের জন্য আল্লাহর মেহমান হতে যাচ্ছি। আমি আমাদের উস্তাদরা বলতেন যে আমাদের সন্তানরা যখন তোমরা মদিনা থেকে মক্কায় এহরাম বেঁধে যাবে, তখন তোমরা আল্লাহর নামটা স্মরণে রাখবে, আল্লাহর কথা মাথায় রাখবে, এবং এই পারপাস, এগুলো ছাড়া অন্য কিছু বলবা না। কেন? যখন তোমরা ওখানে যাবে, রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়, কোনো বিপদ হয়, কেউ যদি স্ট্রোক করে, যদি মারা যায়, তাহলে এহরাম অবস্থায় মারা গেল। সবসময় আল্লাহর নামটা মুখে থাকবে। কিয়ামতের দিন তুমি লাব্বাইক এই কথা বলতে বলতেই কিয়ামতের দিন উঠবে। এটা তোমার মর্যাদা। এই মর্যাদার সময় এহরাম বেঁধে পরিচিত হলাম, কেউ ফরিদপুরের, কেউ হয়তো বা খুলনা, কেউ হয়তো বা রাজশাহীর। আপনার ছেলে আমার মেয়ে, আমার ছেলে আপনার মেয়ে, কি করে, কি পাশ করেছে, কি পড়াশোনা করেছে, গল্পে গল্পে আপনি বিয়ের প্রস্তাব দিয়ে ফেললেন, আপনি এহরামটা দুর্বল করে ফেললেন।
কারণ বিয়ে সংক্রান্ত আলোচনা করা যায় না, বিয়ের প্রস্তাব দেওয়া যায় না, বিয়ের প্রস্তাব গ্রহণ করার মানসিকতা থাকা যায় না। আপনি এগুলো গল্প করতেছেন, আপনি আল্লাহকে স্মরণ করেন এহরাম অবস্থায়, এটা যেন আপনাদের মাথায় থাকে। হজের মধ্যে গিয়ে আল্লাহকে বেশি স্মরণ করতে হয় এবং দুনিয়া যদি কিছু অর্জন করতে পারেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা নেই। যেমন এখানে অনেক ব্যবসায়িক আছেন, বিভিন্ন মানের বা বিভিন্ন পর্যায়ের ব্যবসায়িক আছেন। আপনি যদি মনে করেন যে আমি হজে যাচ্ছি, হজে আমার এই ব্যবসার পণ্যটা আমি নিয়ে আসবো, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমরা যদি মনে করো যে আল্লাহর দেওয়া কোনো নিয়ামত আমি সেখানে সংগ্রহ করব, আমি নিব, তাহলে তোমাদের জন্য কোনো গুনাহ নাই। আপনারা গোল্ড নিয়ে আসতে পারেন, আপনারা কাপড় নিয়ে আসতে পারেন, জায়নামাজ নিয়ে আসতে পারেন, আতর নিয়ে, যারা যে ব্যবসা করেন সেগুলো আপনারা নিয়ে এসে ব্যবসা করতে পারেন, এতে কোনো সমস্যা নেই এবং হজ্জেরও কোনো সমস্যা হবে না। তবে আগের নিয়াত হবে কিসের? হজ্জের নিয়াত, যে আমি ব্যবসায় যাব, হজ করে আসবো, এটা হবে না। আপনি হজে যাবেন, ব্যবসা করবেন, হজে যাবেন, ব্যবসা করবেন, এইটা করতে হবে। যাই হোক, এটা যেহেতু বলার কথা, এটা বলতে হবে। মিনায় যখন একটা জায়গা আছে, তা হলো মুজদালিফা। মুজদালিফার কথা হাদিসে আসছে ইবনে মাজার মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি এই মুজদালিফায় এসে ফজরের সালাতের পরে যদি দোয়া করে আল্লাহর কাছে, এমন দোয়া, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো এমন পাপ থেকে যেই পাপ আমি জানি এবং আমি জানি না, এবং আমি ওই পাপ থেকেও ক্ষমা চাই যেই পাপের সাথে মানুষ জড়িয়ে আছে। তার মানে এটা কোন পাপ? মানুষের হক, বান্দার হক, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুজদালিফার দিন 10 তারিখ ফজর, 10 তারিখ মানে 10 জিলহজ, 10 জিলহজের ফজরের পরে মুজদালিফায় কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে যদি আল্লাহর কাছে দোয়া করে হাত তুলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনের জিন্দেগিতে যত কোয়ালিটি বা যত কোয়ান্টিটি, যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব গুনাহগুলো ক্ষমা করে দেন। এবং এই জায়গার কথাই মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন যে এই জায়গা পার হওয়ার পরে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। বাস্তবতা আপনি দেখেন, যদি এবছর মনে হয় 87,000 সামথিং এরকম কিছু হবে, 87,000 হাজি বাংলাদেশ থেকে যাচ্ছে। অভিজ্ঞতা বলে ভিন্ন। আপনারা এখান থেকে অনেকে যাচ্ছে, ওনাদের কিছু মিলাই নিতে বলবেন। ম্যাক্সিমাম হাজিরা মুজদালিফায় ফজরের সালাতই আদায় করে না। আপনারা যখন ইন্টারভিউ দিতে চান কোনো চাকরির, একটা মাথায় রাখার দরকার। তো ইন্টারভিউ দিতে যান, তখন জাস্ট আপনাদের যেটা মোক্ষম সময় তা হলো ইন্টারভিউ বোর্ডে ফেস করা, তাই না? তো আপনি সকাল 9টায় গেছেন, 12টা পর্যন্ত অপেক্ষা করছেন। 12টা পর্যন্ত অপেক্ষা করার পরেও যখন আপনার নাম আসতেছে না, তখন আপনি 3 ঘন্টা বা 4 ঘন্টা থেকে সেখান থেকে আপনি ব্যাক করলেন, চলে আসলেন। তাহলে আপনি ইন্টারভিউ বোর্ডে ফেস করেন না। এই মর্যাদাটা আপনি ওখানের চাকরিটা কেমনে পাবেন, এটা জানতে হবে এবং যে কোনো মূল্য বাস্তবায়ন করতে হবে। হজ্জের ময়দান হারানোর ময়দান না, মনে রাখবেন এটা। হ্যাঁ, এর অর্থ হচ্ছে হারানো মানে বাংলাদেশে যদি হারায় যান আপনি নাও পেতে পারেন, আপনি নাও পাওয়া যেতে পারে। হজ্জের ময়দানে হাজি হারিয়ে গেছে, পাওয়া যায় না, এই ধরনের ইতিহাস এখন হয়নি। হ্যাঁ, বড় দুর্ঘটনা ঘটেছে, পাওয়া যাচ্ছে না, তাহলে বুঝবেন হয়তো সে মারা গেছে। যেমন 2015 সালে হয়েছে, অনেক হাজিকে খুঁজে পায় নাই, তার মানেও মারা গেছে। হজ 2015 সালে দুইবার দুর্ঘটনা ঘটছে। একবার হলো ক্যারেন দুর্ঘটনা, যেটা একবারে তাওয়াফ মাতাফে কাবা ঘরের মধ্যে, কাবা ঘরের সাথে, আর আরেকটা হলো মিনাই। দুইটা দুর্ঘটনা ঘটছে একই বছরে। তাহলে ওই সময় যদি কোনো হাজি হারিয়ে যায়, তাহলে আপনি বুঝতে পারবেন যে হয়তো সে মারা গেছে, যদি একসময় খোঁজ পাওয়া যায়। তাছাড়া হাজি হারিয়ে যাওয়ার কোনো ঘটনা নাই। আমরা এই এর পিছনে বহুদিন কাজ করেছি, আলহামদুলিল্লাহ কোনো হাজি হারায়নি। 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস হয়ে গেছে, ও হারিয়ে গেছে, নাই, শেষ পর্যন্ত ওকে পাওয়া গেছে, ও মরে নাই। যদি মারা যায় তাও ভালো। মক্কা মদিনা হাজরত রাসূল বলছেন, তোমাদের কারো যদি মনে হয় যে মদিনায় থাকতে থাকতে মারা যাব, তাহলে সেজন্য মারা যাওয়ার উপক্রম হওয়া পর্যন্ত, মরা পর্যন্ত মদিনাতেই থাকে। কারণ মদিনার মাটিতে যাকে মানে কবরস্থ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি ভয় পান কেন? আপনার বাবা অসুস্থ। আমাদের এক ভদ্রলোক, আমি আপনাদের শেয়ার করি এমনি, এক ভদ্রলোক মেম্বার, উনি যাই হোক, উনি বললেন যে বাবা আমি এবার হজে যেতে পারছি না, তো আমার বিষয়ে কেউ যেতে পারবে? তার ছেলে সৌদি থাকে, সে আমার সাথে আলাপ করলো ইব্রাহিম ভাই, যে আচ্ছা ওনার বদলে কি অন্য কেউ হজ করতে পারবে, আমি কি হজ করতে পারবো, এরকম কোনো সিস্টেম আছে? উনি তখন আমার বাড়িতে বসা, তখন আমি পাশে নিয়ে বললাম আপনি কি সমস্যা? এই সমস্যা। আমি বললাম যে আপনি অসুস্থ অবস্থায় যদি কোনোভাবে ফ্লাইটে উঠতে পারেন, মক্কায় গেলেন, মারা গেলেন, আপনার কি কোনো আপত্তি আছে? বলছে না, তা তো আপত্তি নাই, তার সমস্যা কি, তাহলে আপনি যান।
ওখানে গিয়ে যদি মারা যান তাহলে এটাই আপনার জন্য ভালো। বলছে তাহলে আমার আর কোনো সমস্যা নাই। উনি অসুস্থ না করা মানুষ গেলেন, যাই হোক পূর্ণ হজ করেছেন, চলেও আসছেন, আসার পরে এক মাসও থাকে নাই, উনি মারা গেছেন। যাই হোক, তো আপনারা যদি হারিয়ে যান কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি মুজদালিফায় ফজর সালাত আদায় না করে আপনি আসলেন কেন? জামরায় পাথর মারার কি আপনার খুব জরুরি ছিল? জামরায় পাথর মারার 24 ঘন্টা সময় আছে, পরের দিন পর্যন্ত সময় আছে, আপনি আসতে পারবেন না। আর যদি হাঁটতে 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 সুস্থ হবেন, অসুস্থ হবেন, হাঁটবেন, পানি খাবেন, বসবেন, এরকম করে আসতে আসতে যদি আপনি মানে একজন অসুস্থ রুগীর মতো হয়ে হাঁটতে হাঁটতে আসেন, তাহলে আপনার ওখানকার 1 ঘন্টার রাস্তা তো 18 ঘন্টা লাগার কথা না। তাহলে আপনি এটা মন করেন যে আমি এইভাবে হজ করবো ইনশাআল্লাহ। যাই হোক, প্রত্যেকটা জায়গায় মিনায় 8 তারিখে থাকাটা সুন্নাহ, মনে রাখবেন এটা। মিনায় 8 তারিখে থাকাটা সুন্নাহ। মিনায় আপনি 8 তারিখে যাবেন, গিয়ে দেখবেন যে আপনার একটা বিছানা ফাঁকা নাই, একটা বিছানাও ফাঁকা নাই। যদি ওখানে 501 জন হাজি হয়, তাহলে একজন হাজি দেখবেন ঘুরে বেড়াচ্ছে, ওর জায়গা নাই। কারণ ওখানে জায়গার ব্যবস্থা এমন ভাবে করা, কোনোভাবে শেয়ার করার সুযোগ নাই, এটা আপনারা জানেন। কিন্তু যেই দিন থাকা ওয়াজিব, যে রাত্রে থাকা ওয়াজিব, 10 তারিখ রাত, 11 তারিখ রাত, আমরা গত বছরের হজের সময় আমরা দেখলাম পুরো একটা তাঁবু, ওখানে প্রায় 66-67 জন মানুষ থাকবে একটা তাঁবুর মধ্যে, একটা ঘেরার মধ্যে। 66 জনের মধ্যে আমরা 66 না, 6 না, আমরা একজনকেও পাই নাই। আমরা অন্য তাঁবু থেকে, যেখানে আমাদের মোটামুটি 100 ভাগ ছিলাম, সেখান থেকে হাজিরা এসে আমরা এই তাঁবুর মধ্যে ঘুমিয়েছি। কেন? এইটা হলো মাযহাবি ইখতিলাফ। শুধুমাত্র দুনিয়াতে ইমাম আবু হানিফার কাছে এই 2 দিন থাকা হলো সুন্নাহ। এবং দুনিয়ার আমি সব ম্যাক্সিমাম বলবো না, অধিকাংশ বলবো না, আমি মনে করি সবাই এটাকে ফরজ, এটাকে ওয়াজিব বলেছেন। এবং ইমাম আবু হানিফা এটা কোন ক্ষেত্রে বলেছেন আমি এটাও এখন পর্যন্ত পাই নাই। আমি চ্যালেঞ্জ করেছিলাম একবার 2014 সালের হজ্জের মধ্যে, যে আমি চ্যালেঞ্জ করলাম যে আবু জাফর বেগ ভাই, উনি আমেরিকা থেকে এসেছিলেন, উনি বললেন যে না, যেহেতু ইমাম আবু হানিফার মত হলো এই দিনে সুন্নাত, আমি এই জন্য থাকবো না। তখন আমি বললাম যে আপনার 33-34 জন হাজিকে আপনি এটা ভুল বুঝাচ্ছেন, আপনি আমাকে একটা দলিল বের করে দেখান, ফিকাহ কুদরি, হেদায়া, নুরুল আনোয়ার, শরে বেকায়া, যে কোনো একটা জায়গা থেকে বের করে দেখান ইমাম আবু হানিফা এটাকে সুন্নাত বলেছেন, তাহলে আমিও এখানে থাকবো না, আপনি একটা দেখান। বলছে না, এটা আমাদের আবু হানিফার ইমাম হানাফি মাযহাবের মত, এটা থাকা সুন্নাত। যদি এখন আলহামদুলিল্লাহ মানুষ বুঝেছে, 2 2 4 রাকাত সালাত এটাই হলো সুন্নাহ। 2 2 4 রাকাত সালাত আদায় করতে হবে, জোহর এবং আসরের সালাত এক আজান দুই একামতে আরাফার ময়দানে। আমরা আশ্চর্য হই, আমরা দুই রাকাত সালাত আদায় করি। আমরা চার পাঁচজন একসাথে ছিলাম, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, তারপরে ডক্টর মুজাফফর বিন মুহসিন, ডক্টর ইমামউদ্দিন আব্দুল বাসির, আমি ছিলাম, আমার সাথে আরেকজন মাদানী ডক্টর ছিল। এই চার পাঁচজন মানুষ সবাই মিলে একসাথে সব হাজিদেরকে নিয়ে আমরা আরাফার ময়দানে সালাত আদায় করলাম। জহরের সালাত দুই রাকাত, আসরের সালাত দুই রাকাত। শুধু কাপড় দিয়ে ঘেরা, এই কাপড় ওই পাশে আছে। আমরা দেখলাম একামত দিল, তারাও সালাত আদায় করলো, কিন্তু তাদের সালাত শেষ করতে অনেক দেরি হলো, তথা তারা চার রাকাত জহর করলো, এটাও গেল। তারপরে দেখলাম আসরের সময়, এটা আমাদের অভিজ্ঞতা, প্রতি বছরের না, গত বছরেরটাই বলতেছি, আগে তো আছে, এতই ইখতিলাফ নাই। রাসূল সাল্লাম বলছেন, খুযু আন্নি মানাসিকাকুম সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন বলেছেন তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। হজের ক্ষেত্রেও বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম লিতাখুযু আন্নি মানাসিকাকুম, তোমাদের উচিত তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম কানুন শিখো, তোমরা আমার কাছ থেকে নাও। সম্মানিত উপস্থিতি, পূর্ণাঙ্গ পদ্ধতিতে রাসূল সাল্লামের সুন্নাহ পূর্ণাঙ্গ মেনে হজ করতে যান। আমরা যারা হজ করে নেন আল্লাহ যেন আমাদের হজ করার তৌফিক দান করেন। যারা হজ করতে যাবেন আল্লাহ যেন তাদেরকে পূর্ণ সুন্নাহ অনুযায়ী হজ করার তৌফিক দান করেন, আমিন।